এই তরমুজটা কয় কেজি হয়েছে?
2 কেজি 300 গ্রাম হয়েছে।
2 কেজি 300 গ্রাম। আচ্ছা, আপনার 2 কেজি 300 গ্রাম কত দাম আসতেছে?
118 টাকা আসতেছে।
118 টাকা দাম আসতেছে।
জি।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন, আর এই মুহূর্তে আমি এক্স্যাক্টলি রয়েছি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া আজমপুর রেল ক্রসিং এ। আর এইখানে আজকে প্রথমবারের মতো আমি দেখতে পেলাম যে এখানে তরমুজ, ছোট জাতের তরমুজ আপনারা দেখতেছেন আমার হাতে রয়েছে। গাইস, আমি আপনাদেরকে এইদিকে দেখাচ্ছি, আজকে কিন্তু বাইরে তরমুজ নিয়ে আসছি। এদিকে দেখেন অনেকগুলি তরমুজ রয়েছে, ওইখানেও কিন্তু তরমুজ রয়েছে। কালার কিন্তু একদম সবুজ বর্ণের। এই তরমুজগুলি কিন্তু ছোট আকারে হয়। আমি দেখতেছি এখানে পিছন দিক দিয়েও কিন্তু তরমুজ রয়েছে। এই প্রথম কিন্তু উনি এখানে নিয়ে আসছে তরমুজ। আপনারা যারা এইখানে আসেন সচরাচর আখাউড়া বা ব্রাহ্মণবাড়িয়া থেকে, আপনারা এখান থেকে কিন্তু তরমুজ ওনার কাছ থেকে নিতে পারবেন। আমি ভাইয়ের সাথে কথা বলবো উনি কিভাবে বিক্রি করতেছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আর এখানে দেখছি আপনি প্রথমবারের মতো তরমুজ নিয়ে আসছেন না?
জি জি।
আজকে প্রথম?
জি আজকে প্রথম।
আর কোন সময় রেল ক্রসিং এ, আজমপুর রেল ক্রসিং এ তরমুজ আনছেন?
জি না।
আসলে মূলত এই তরমুজগুলি যে এখান থেকে আপনি নিয়ে আসছেন, জমি কি আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে?
জি, ব্রাহ্মণবাড়িয়া চিনেরে।
সিনাই গ্রামের জমি।
জি জি।
আচ্ছা, আপনাদের ওইখানে কি কি পরিমাণ তরমুজ আছে?
মোটামুটি ভালো, আপাতত শেষ হয়ে গেছে, মানে এক চালানের মতো আছে আর।
আরো এক চালান বা আছে। সবসময় কি এখানে তরমুজ চাষ হয়?
জি জি, সব।
এই তরমুজটা চাষ হয়?
জি জি।
আচ্ছা, ওইখানে যদি কেউ যায় তরমুজ আনতে, এখন কিন্তু সিজন না, নন সিজন, তরমুজ পাবে কিনা?
জি জি। এই দুই একদিনের মধ্যে যাইলে পাইবো।
দুই একদিনের মধ্যে।
জি।
আর এখানে তরমুজ আপনি কিভাবে বিক্রি করতেছেন?
আমি কিলো 50 টাকা কিলো বিক্রি করতেছি।
এগুলি আপনি 50 টাকা কেজি হিসাবে বিক্রি করতেছেন।
জি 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 জি। জি।
আসলে একটা তরমুজ কত কেজি হয় একটু দেখাবেন আমাদেরকে?
2.5 কেজির মতো আসে।
দেখি একটা। গাইস, আপনারা দেখতেছেন একটা তরমুজ, এই তরমুজটা কয় কেজি হয়েছে?
2 কেজি 300 গ্রাম হয়েছে।
2 কেজি 300 গ্রাম। আচ্ছা, আপনার 2 কেজি 300 গ্রাম কত দাম আসতেছে?
118 টাকা আসতেছে।
118 টাকা দাম আসতেছে।
জি।
গাইস, আমরা ভাইয়ের কাছ থেকে শুনছি উনি কেজি হিসাবে বিক্রি করতেছে একটা তরমুজ। আমি ওয়েট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আরেকটি বিষয় আমি বলবো, আপনি কিছু মাইন্ড করবেন না। অনেকে বলে যে কেজি হিসাবে তরমুজ বিক্রি করা ঠিক না, এটাকে আপনি কি রকম দেখতেছেন?
আমরা কি করবো, যে জায়গাতে আনতেছি এ জায়গাতে আমরা কেজি হিসাবে দিয়ে যাচ্ছে।
আপনারা যেখান থেকে আনতেছেন ওইখান থেকে কেজি হিসাবে দিচ্ছে।
জি, কেজি হিসেবে, কেজি হিসেবে দিতেছে।
তা এখন যারা এখানে ক্রেতা আছে তারা আসলে বলে না যে আপনি কেজি হিসাবে কেন বিক্রি করতেছেন, তরমুজ তো পিস হিসাবে বিক্রি করা হয়।
জি, আমি জায়গার থেকে কেজি হিসেবে নিয়েছি, এখন তো আমার কেজি হিসেবে ব্যস্ত হইব।
আপনি হয়তো ইয়াং বয়সের ছেলে, আপনাকে আমি দেখতেছি আপনি স্মার্ট, আপনি সবকিছুই ভালো। তো আপনি হয়তো দেখেন যে সোশ্যাল মিডিয়াতে তরমুজ কেজি হিসেবে বিক্রি করলে অনেক রকম ব্যতিক্রম ধর্মী প্রতিক্রিয়া হয়, জনগণ বা পাবলিক খেপে যায় অনেক সময়।
জি।
তো সেই বিষয়টা যদি আপনার উপরে আসে তখন কি করবেন?
আমি কি বলবো, আমি তো মালিক যে জন আছে তার কথা বলবো। তা যেভাবে আমার দিছে আমি এভাবে ব্যস্ত হইব।
আচ্ছা, আপনি তো কেজি হিসাবে বিক্রি করতেছেন, মালিক থেকে নিয়ে আসছেন সেই হিসাবে কেজি হিসাবে বিক্রি করতেছেন।
জি জি
এখন মনে করেন পাবলিক যদি আপনাকে, অনেকে আছে তরমুজ আক্রমণ করে ভেঙে ফেলে বা তরমুজ নষ্ট করে ফেলে বা আপনার উপরে চড়াও হতে পারে, সেই বিষয়টা আপনার খারাপ লাগবে না?
অবশ্যই খারাপ লাগবো।
যে কেজি হিসাবে বিক্রি না করাটা ভালো না?
কেজি হিসেবে বিক্রি না করলে তো এখানে পুঁজি কিছু আসতো না।
পিস হিসাবে আপনি বিক্রি করতে পারেন, যদি বলেন যে হ্যাঁ 150 টাকা পিস বা 120 টাকা পিস, সেই হিসাবে কিন্তু আপনি পারেন, পারেন না?
সেই হিসাবে নিলে এরকম ভাবে নিত না তো কেউ।
নিত না কেউ।
না,
আচ্ছা, আমি আরেকটি বিষয় বলবো, আপনি যেহেতু বাগান থেকে বা আপনার মালিক থেকে নিয়ে আসছেন কেজি হিসাবে, উনাকে আপনি বলবেন না যে সাইডে যে গেলে বা আপনি বিক্রি করার বাজারে গেলে দর্শক যারা আছে বা ক্রেতা যারা আছে তারা কিন্তু আপনার উপরে খেপবে বা কেজি হিসেবে বিক্রি করা উচিত নয়। আপনি ওনার সাথে এই বিষয়ে বলছেন কিছু?
তাইনের তো অনেক লস যাবো যদি এরকম ভাবে কেজি হিসেবে না হিসেবে বেচে, পিস হিসেবে বেচলে তাই অনেক লস যাবো।
আর ওনার লসটা তো আপনার চিন্তা করার বিষয় না। আপনি যেহেতু বাইরে নিয়ে আসছেন, বাজারে নিয়ে আসছেন, আপনি কেজি হিসাবে বেচলে দেখা যাচ্ছে যে আপনার উপরে মানুষ অনেক সময় খেপবে।
জি জি
এই বিষয়টা ওনার সাথে আপনি ডিসকাস করা উচিত না?
অবশ্যই।
আমি আপনার কাছে এটাই আশা করব, আমি ভিডিওটি ধারণ করছি ভালোর জন্য, আপনি মালিকের সাথে পরামর্শ করবেন যে কেজি হিসাবে না বিক্রি করে পিস হিসাবে যাতে আপনাকে দেয়।
অবশ্যই অবশ্যই।
দিলে দেখা যাচ্ছে যে পাবলিক আপনাকে কিছু বলতে পারবে না, কথাটা রাইট কিনা?
জি রাইট।
পরবর্তীতে আপনি ওনার সাথে পরামর্শ করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে ভাই, ধন্যবাদ। আপনি বিক্রি করেন এখানে। আর বিশেষ করে আপনারা যারা এখানে আসেন বাইপাস, যেটা আজমপুর রেল ক্রসিং এ, এখানে আসলে এখন থেকে হয়তো 2 থেকে 3 দিন পর্যন্ত এখানে তরমুজ পাবেন ওনার কাছ থেকে। উনি ভালো মানুষ, ঠিক আছে, ওনার কাছ থেকে কিছু স্যাক্রিফাইসও পাবেন। হয়তো উনি দেখা যাচ্ছে যা কেজিতে যা আসে তার চেয়েও কিছু কম কিন্তু দিতেছে, আমি যেটা পর্যবেক্ষণ করছি। আপনারা আসলে নিতে পারবেন। গাইস, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার দিবেন যাতে করে অন্যরা দেখতে পারেন। আজকের ভিডিও থেকে বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। H Tv Brahmanbaria.